محمد وعلى آله وصحبه وسلم. সম্মানিত হাজিরিন, আপনারা সব সময় সময় পাইলে কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করবা। যারা তিলাওয়াত জানইন না, এরা চুমা খাইবা, বুকুত লাগাইবা, মুখো লাগাইবা, চুমা খাইবা খুব। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছইন, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম برحمتك أستغيث. فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. আল্লাহ কইরা, আল্লাহ অইলা দুনিয়ার বাদশা, আখিরাতরও বাদশা। আল্লাহর সাথী কেউ নাই, আল্লাহর সমপরিমাণ কেউ নাই। আল্লাহর সমপরিমাণ কেউ নাই, আল্লাহ একক মালিক। قل هو الله أحد। আল্লাহ অইলা একক মালিক, আল্লাহর সঙ্গী আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে চাইলে তুমারে আমারে দুনিয়ায় কয়দিনর লাগি বাদশাহী দিতা পারইন, কিন্তু রে ভাই অকল, বাদশাহীটা স্থায়ী নায়, সব অস্থায়ী, দুনিয়া তো সমস্তই অস্থায়ী। এর লাগি আল্লাহ পাকে ঘোষণা করছইন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লায় কইরা, তুমার আমার জমিনো পাঠাইবার আগে মউত সৃষ্টি করিয়া ভাই জমিনো পাঠাইছইন। আমরা এই জমিনটা অইলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নায়। আল্লাহ পাক যদি আমরারে জান্নাত দান করইন, তাইলে আমরা চিরস্থায়ী খুশি অইমু, শান্তি অইমু। আমরা সকলে তান হাবিবর উসিলা লইয়া ভিক্ষা চাইরাম, আল্লাহ, আল্লাহ, দয়াল নবীজির উসিলায় আমরারে মাফ করি দেও, আমরার মায়ার মাই বাপরে মাফ করি দেও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. تقبل دعا وسيلة سيد المرسلين. الحمد لله رب العالمين. آمين، آمين، آمين.